স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে অনশনে বসা শিক্ষার্থীদের উপর দালাল ও সিন্ডিকেট চক্রের হামলার প্রতিবাদে আজ প্রতিবাদী মিছিল করবেন স্বাস্থ্যখাত সংস্কারের আন্দোলনে যে বরিশালের শিক্ষার্থীরা আন্দোলন করছেন সেই শিক্ষার্থীরা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বরিশাল নগরীর টাউন হল চত্বরের সামনে। এখান থেকে শিক্ষার্থীদের একটি প্রতিবাদী মিছিল বের করার কথা রয়েছে। মধ্যদিকে এই আন্দোলন থেকে বিএম কলেজ সরে গেলেও শিক্ষার্থীদের উপর হামলার পরপরই শিক্ষার্থীদের একটি বড় অংশ আবারও এসে এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। বিএম কলেজ সহ অন্যান্য স্কুল এবং কলেজের যে শিক্ষার্থীরা তারা এখানে একাত্মতা প্রকাশ করেছেন। তারা বলছেন শিক্ষার্থীদের উপর হামলা কোনোভাবেই তারা মেনে নেবেন না, যে কারণে আজকে তারা একাত্মতা প্রকাশ করে এই প্রতিবাদী মিছিলে অংশ নিয়েছেন। আমরা একটু এই আন্দোলনে অংশ নিয়ে হামলার শিকার হওয়া এবং আন্দোলনে নেতৃত্ব দেওয়া একজনের সাথে কথা বলতে চাই। শিফা একটু বলবেন আজকে আপনাদের কর্মসূচি কি এবং আপনাদের সাথে কারা কারা যুক্ত হয়েছে আজকে আবার?
আপনারা জানেন যে গত 2 দিন আগে আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে। এই হামলার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজকে বরিশালের সকল শিক্ষা প্রতিষ্ঠান এক হয়ে আমরা এখন প্রতিবাদ মিছিলে যুক্ত হব।
মিছিলটি কোথা থেকে কোথায় গিয়ে শেষ হবে?
আমাদের টাউন হল থেকে মিছিলটা সম্ভবত মেডিকেলের দিকে যাবে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
তো দর্শক শুনছিলেন যে শিক্ষার্থীদের যেই মিছিল, প্রতিবাদী মিছিল, তাদের উপর হামলার প্রতিবাদে সেই মিছিল নিয়ে তারা ইতিমধ্যে বের হয়েছেন। এই মিছিলটি টাউন হল চত্বর থেকে শুরু হয়ে এটি হাসপাতালের সামনে গিয়ে শেষ হবেন। আমরা আন্দোলন চলাকালীন সময় স্লোগান দিতে শুনেছি March to Barishal Sher-e Bangla medical college. শিক্ষার্থীরা বলছেন তারা বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজের সামনে গিয়ে, মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গিয়ে তাদের এই যেই প্রতিবাদ মিছিলটি রয়েছে সেই প্রতিবাদ মিছিলটি তারা শেষ করবেন। তো শিক্ষার্থীদের উপর হামলা এবং চলমান স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনের যে তিনটি দাবি রয়েছে সেই দাবি নিয়ে শিক্ষার্থীরা যেই আন্দোলন করছে সেই আন্দোলনের বরিশাল থেকে আমার কাছে সবশেষ ছিল এতটুকুই।